ভারী কুয়াশার কারণে বৃহস্পতিবার বিশ নভেম্বর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর ও শারজাহ বিমানবন্দরে বিমান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। কুয়াশার জন্য দেখতে অসুবিধা হওয়ায় একাধিক অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট বাতিল হয়েছে। যাত্রীদের চরম ভোগান্তির কথা মাথায় রেখে বিমানবন্দর কর্তৃপক্ষ জরুরি সতর্কতা জারি করেছে। কর্তৃপক্ষ দৃঢ়ভাবে অনুরোধ জানিয়েছে যে যাত্রীরা যেন বিমানবন্দরে আসার আগে অবশ্যই নিজ নিজ এয়ারলাইন্স বা সংশ্লিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে ফ্লাইটের সর্বশেষ অবস্থা জেনে নেন। দুবাই বিমানবন্দর জানায়, ঘন কুয়াশার জেরে ফ্লাই দুবাই, এমিরেটস ও ইন্ডিগো সহ অনেক এয়ারলাইন্সের ফ্লাইট ছাড়তে বা নামতে দেরি হচ্ছে। শারজাহ বিমানবন্দরও একই পরিস্থিতিতে যাত্রীদের সময়সূচি ভালোভাবে পর্যবেক্ষণ করতে বলেছে। খারাপ আবহাওয়ার জেরে সৃষ্ট এই পরিস্থিতিতে যাত্রীদের ভোগান্তির জন্য কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেছেন। একই সঙ্গে তারা যাত্রীদের ধৈর্য ও সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়েছেন।
Forty, thirty, twenty, retard, five.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।